মানিকগঞ্জের সাটুরিয়ায় বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা আফরোজা খানম রিতা বলেছেন, ৫ আগস্ট গণতন্ত্র ও সুশাসন প্রতিষ্ঠার দিন। জুলাই ছাত্র জনতার অভ্যুত্থানের এক বছর পূর্তি উপলক্ষে সাটুরিয়া উপজেলা বিএনপির আয়োজনে আনন্দ মিছিল অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে আল মামুনের প্রতিবেদনে। এ সময় আফরোজা খানম রিতা বলেন, ৫ আগস্টকে স্বাধীনতা ও গণতান্ত্রিক প্রিয় জনগণের জন্য আনন্দের ও বিজয়ের দিন উল্লেখ করে এই দিনে বাংলাদেশ থেকে স্বৈরাচার ফ্যাসিস্ট আওয়ামী লীগ মুক্ত হয়েছে। তারা এখন দেশ বিদেশে পালিয়ে বেড়াচ্ছে। ওই ফ্যাসিবাদীরা দেশ ছেড়ে পালিয়েছে। স্বৈরাচার আওয়ামী লীগ মানুষের ভোটাধিকার কেড়ে নিয়ে নির্বাচনী ব্যবস্থাকে প্রহসনে পরিণত করেছিল। দেশের অর্থনীতিকে ধ্বংস করেছিল। তারা ব্যাংক খাতকে ধ্বংস করে হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে। এ সময় তিনি দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেন, ফ্যাসিবাদ থেকে মুক্তি পেতে সাটুরিয়ার সব শ্রেণী মানুষ ঐক্যবদ্ধ জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে রাজপথে নেমে এসেছিল বলে আজ আমরা এখানে আনন্দ মিছিল ও সভা করতে পারছি। আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচন অনুষ্ঠিত হবে। তিনি দলের সবাইকে নিজের ভুল ত্রুটির ঊর্ধ্বে থেকে এক হয়ে ধানের শীষে ভোট চাওয়ার আহ্বান করেন। সেই সাথে তরুণদের বলেন, তোমরাই এদেশের ভবিষ্যৎ, দেশের হাল তোমাদেরকেই ধরতে হবে। আগামী নির্বাচনের আগ পর্যন্ত ভোটের মাঠে থাকতে হবে। তিনি আরো বলেন, সাটুরিয়ার যতগুলো ভোট কেন্দ্র আছে ওইসব ভোট কেন্দ্রের মধ্যে যে কেন্দ্রে ভোট বেশি পড়বে ওই ইউনিয়নের নেতাকর্মীদের দলীয়ভাবে মূল্যায়ন করা হবে।
নিজেদের কথা বলার জন্য, নিজেদের গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে আনার জন্য, আমার সন্তানদের জন্য, আপনাদের সন্তানদের জন্য আমাদের এই ধানের শীষকে আবার ফিরিয়ে আনতে হবে। আমার নেতাকর্মী যারা আছেন তাদের প্রতি সবিনয় অনুরোধ থাকবে, আপনারা কোনো ভুল সিদ্ধান্ত নেবেন না, ভুল সিদ্ধান্ত নেবেন না। 17 বছর ভুল সিদ্ধান্তে দেশ শেষ হয়ে গেছে, আর দেশকে ক্ষতি আপনারা করবেন না। এই সাটুরিয়ার জনগণ দায় আছে দেশকে, এই সাটুরিয়াকে সামনের দিকে নিয়ে যাওয়া। আমাদের অনেক স্বপ্ন আছে, আমরা সাটুরিয়াকে পৌরসভা বানাবো, আমরা অনেক কাজ করবো এই সাটুরিয়া। সাটুরিয়ার শিক্ষা প্রতিষ্ঠান আসবে, সাটুরিয়ার চিকিৎসা সেবা ভালো হবে, সাটুরিয়ার কৃষকরা যাতে ভালো কম দামে সার পায়, অনেক অনেক পদক্ষেপ আমাদের আছে। সেই পদক্ষেপগুলি আপনাদের নিয়ে ঘেরা, আপনাদের স্বপ্নগুলি পূরণ করাই।